আসসালামু আলাইকুম। national ID card বা জাতীয় পরিচয়পত্র সম্পর্কিত একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, বিভিন্ন জেলায় স্মার্ট কার্ড বিতরণী শুরু হয়ে গেছে। তো অনেকেরই একটি জিজ্ঞাসা থাকে যে ভাইয়া, আমি পড়ার জন্য আমি এলাকার বাইরে রয়েছি, আমি প্রবাসে রয়েছি, অথবা আমি চাকরির জন্য বাইরে রয়েছি, তো সেই ক্ষেত্রে স্মার্ট কার্ড অন্য কেউ সংগ্রহ করতে পারবে কিনা? অনেকেই আমাকে এই বিষয়টা ইদানিং খুব জিজ্ঞাসা করছেন। স্মার্ট কার্ড এইটা আপনি ছাড়া কেউ সংগ্রহ করতে পারবে না। স্মার্ট কার্ড যখন বিতরণী হয় তখন আপনাকেই এটা কালেক্ট করতে হবে। অনেকেই বলেন যে ভাই, আমার পিতা অথবা আমার বড় ভাই অথবা আমার পরিবারের কেউ গিয়ে এটা কালেক্ট করতে পারবে কিনা। না, এটা আপনাকেই যেতে হবে। কারণটা হচ্ছে যে ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার একটা ব্যাপার রয়েছে, তারপরে হচ্ছে চোখের রেটিনা স্ক্যানের একটা ব্যাপার রয়েছে, মানে ভেরিফাই তো অবশ্যই করা হবে, আপনার যে জিনিসটা সেটা আপনার কাছেই দেয়া হবে, সুতরাং এটাকে ভেরিফাই করা হবে। তো তাদের যে ফর্মালিটিস বা নিয়মকানুন যেটাই বলেন না কেন, যেটা রয়েছে প্রপার করে আপনাকে জিনিসটা আপনার হাতে দিয়ে দেওয়া হবে। যদি আপনি কোনোভাবে এটা কালেক্ট করতে না পারেন, পরবর্তীতে আপনার এলাকার যে নির্বাচন, জেলা নির্বাচন বলেন যেটাই বলেন, আপনি যে এরিয়ার মধ্যে নির্বাচন কমিশনের অফিসে আপনাকে যোগাযোগ করতে হবে। আপনি সেখানে গিয়ে আপনার আইডেন্টিটি দিলে তারা আপনার স্মার্ট কার্ডটা হয়তো দেবে। কিন্তু যদি আপনি আপনার এলাকায় যখন বিতরণী হয় তখন যদি আপনি চান, আপনি যদি এলাকার বাইরে থাকেন তাহলে অন্য কেউ আপনার অবর্তমানে সেটাকে কালেক্ট করতে পারবে না, আপনাকেই অবশ্যই সেখানে গিয়ে এটাকে কালেক্ট করতে হবে। আর অবশ্যই আপনি যখন স্মার্ট কার্ড সংগ্রহ করছেন তখন অবশ্যই আপনার পুরনো যে ল্যামিনেটিং করা যে ভোটার আইডি কার্ডটা সেটাকে অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে। দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন। এর বাইরেও যদি আপনার কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।